আর এবার একটু ভোট সংক্রান্ত ব্রেকিং নিউজ জানাই আপনাদের। কলকাতায় আসছেন মুখ্য নির্বাচন কমিশনার। মার্চ মাসেই কলকাতায় আসছেন জ্ঞানেশ কুমার। মার্চ মাসেই বাংলায় ভোট ঘোষণার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এমনিতে আমরা দেখেছিলাম যে মঙ্গলবার নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে এবং কমিশনের সেই ঘোষণার পরেই যে প্রশ্নটা উঠেছিল তা হলো যে তাহলে কি ভোট কবে হবে সেটাও কি ঘোষণা করা হবে? মার্চ মাসের প্রথম সপ্তাহে কি সেটা সম্ভবপর হবে? এদিকে সিইও দপ্তর সূত্রে যে খবর পাওয়া গিয়েছে, একদিকে যেমন 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে এবং তারপরে কিন্তু কলকাতায় কমিশনের ফুল বেঞ্চ আসবে, যে প্রস্তুতি বৈঠকে নেতৃত্ব দেবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, যিনি মার্চ মাসেই আসছেন, এবং যে যে বিষয় কমিশন খামতি চিহ্নিত করবে সেগুলোই কিন্তু একেবারে বলা যায় সঠিকভাবে দেখার, পর্যবেক্ষণ করার নির্দেশ দেবে কমিশন। তারপর মার্চের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে ভোট ঘোষণা করা হতে পারে। এমনকি মার্চের প্রথম সপ্তাহ কমিশনের টিম আসার পর 3রা বা 4 মার্চ যে উৎসব রয়েছে তারপরেই হয়তো ভোট ঘোষণা করা হতে পারে, তবে তার আগে নয়। মার্চ মাসে কলকাতায় আসেন জ্ঞানেশ কুমার, তারপর একাধিক বৈঠক সারবেন এবং সেই বৈঠকেই একাধিক সিদ্ধান্ত নেওয়া হতে পারে এই ভোট কবে হবে সেই বিষয় নিয়ে। আর এই বিষয় নিয়ে শমীক ভট্টাচার্য, রাজ্য বিজেপি সভাপতি, কি জানিয়েছেন শোনাবো।
দেখুন, বিএলওদের আজকের এই অবস্থা যদি হয়, তার জন্য তারা যে পরিস্থিতির শিকার হচ্ছে তার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনকে নিতে হবে। নির্বাচন কমিশন দিল্লিতে জ্ঞানেশ কুমার বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না। নির্বাচন কমিশনকে আসতে হবে এখানে, জ্ঞানেশ কুমারকে আসতে হবে, কি অবস্থায় বিএলওরা আছে তারা দেখতে হবে, কিভাবে প্রক্রিয়া চলছে সেটাকে বুঝতে হবে। দুজন প্রতিনিধি পাঠালে চলবে না, দিল্লি থেকে একজন অফিসার পাঠিয়ে দিলাম আর তারপরে উপর থেকে বসে মনিটরিং করলে চলবে না। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্যান্য রাজ্যের থেকে আলাদা। ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে মানে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন, ভুল করছেন, তাকে এখানে আসতে হবে। বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুরো এসআইআর প্রক্রিয়ায় যে সরকারি কর্মচারীরা যাদের নিয়োগ করা হয়েছে, যারা কাজ করছে, তাদের নিরাপত্তার দায়িত্ব ইসিকে নিতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।